আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, প্রিয় খামারি ভাইয়েরা, Monoara Dairy ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। Monoara dairy আজকে আপনাদেরকে নিয়ে এসেছে গাজীপুর জেলার কালীগঞ্জ থানায়। কালীগঞ্জ থানায় আমি এক দুইটা গরু বিক্রয় করেছিলাম। প্রথম বিক্রয় করেছিলাম একটি ফ্লেকভি বকনা বাছুর এবং দ্বিতীয় বিক্রি করেছিলাম এই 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 যে গাভীটি দেখতে পাচ্ছেন, একটি বাঘাবাড়ি বিটের জার্সি gavi। এটা প্রথম বিয়ানে আমি বিক্রি করেছিলাম এই বাড়িতে। এই বাড়ির যে ছোট ছেলে জয়ন্ত ঘোষ, জয়ন্ত ঘোষের ঘোষকে আপনারা অনেকেই চিনেন, কারণ জয়ন্ত ঘোষকে আগেও আমি আমার ইন্টারভিউতে এনেছিলাম আমার চ্যানেলে। তো জয়ন্ত ঘোষকে আপনারা দেখেছিলেন একটি ফ্লেকভি বকনার সাথে। তো জয়ন্ত ঘোষ একটি সংগ্রামের নাম, জয়ন্ত ঘোষ একটি গল্পের নাম। কেননা জয়ন্ত ঘোষ সবসময় গরু পছন্দ করে। সে গ্রামের বাড়িতে তার বাবার সাথে তার বাবার সব কাজে সহযোগিতা করে। তার বাবার মুরগির খামার আছে এবং কৃষিকাজ আছে এবং তাদের এক বড় ভাই, জয়ন্তর যে আপন বড় ভাই, সে সিঙ্গাপুরে সিঙ্গাপুর প্রবাসী, ওখানে সে চাকরি করে। সো বিদেশ থেকেও কিছু টাকা পয়সা পাঠায়। সো এই ফ্যামিলিটা মোটামুটি একটা সংগ্রামী ফ্যামিলি। তো এই সংগ্রাম, জয়ন্তর যে সংগ্রাম তার বাবার সাথে মিলে করছে, সেটাই আজকে আপনাদের কাছে বর্ণনা করব। তো জয়ন্তরা বর্তমানে একটি বাড়ি করতেছে। তাদের আগের যে বাড়িটা আপনারা দেখতে পাচ্ছেন ওখানে টিনের টিন শেড ছিল, তো ওটা ভেঙে তারা একটি বাড়ি করতেছে। তার জয়ন্তর যে বড় ভাই সিঙ্গাপুরে থাকে এবং তার বাবা, হ্যাঁ জয়ন্ত, তারা মিলে যে পরিশ্রম করে সেই পরিশ্রমের যে টাকা, সেই টাকায় এই বাড়িটা তৈরি হচ্ছে। এটি একটি ডুপ্লেক্স বাড়ি। সো এই কারণেই তারা এই বিয়ানে, দ্বিতীয় বিয়ানে এই গরুটি বিক্রয় করে দিবে। এই গরুর একটি বাচ্চা আছে, বাচ্চাটা ভিতরে আছে, একটা ব্ল্যাক জার্সি হয়েছে। সেই বাচ্চাটি তারা রেখে দিচ্ছে এবং এই বর্তমানে এই এই গাভীটি বিক্রয় করবে, কারণ তাদের বাড়ির কাজ এখন বন্ধ হয়ে আছে। ঠিক তাদের বাড়ির সামনেই আমি গাভীটি আপনাদের সামনে দেখাচ্ছি, ইনকমপ্লিট বাড়ি। তো এই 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 গাভীটি বর্তমানে এই আর পাঁচ দশ দিনের মধ্যে বাচ্চা প্রসব প্রসব করবে। নয় মাস অলরেডি সে শেষ করেছে, তার নয় মাস পরিপূর্ণ হয়ে গিয়েছে। প্রথম বিয়ানে আমি জয়ন্তর কাছ থেকে জেনেছি যে ষোলো কেজি দুধ পেয়েছে তারা। তারা যেভাবে লালন পালন করেছে, ছোট্ট একটি শেড, শেডের মধ্যে কয়েকটি গরু, একটা দুই একটা ষাঁড় বাছুর লালন পালন করে আর্থিকভাবে সচ্ছলতার জন্য তারা এই গরুগুলো পালন করে। এবং জয়ন্ত যথেষ্ট পছন্দ করে। জয়ন্ত আমার চ্যানেলের সাবস্ক্রাইবার এবং সবসময় আমার চ্যানেল দেখে এবং আমাকে চ্যানেলে কমেন্টস করে আমাকে উৎসাহিত করে, সবসময় আমার সাথে যোগাযোগ রাখে। সো পূর্বেও সে ফ্লেকভি বকনাটি যখন একটু বড় করেছিল, তার টাকার দরকার পড়েছিল, সেই ফ্লেকভি বকনাটি আমার কাছে লাভ করে বিক্রয় করেছিল। বর্তমানে এই সার এই গাভীটি বিক্রয় করবে। তো আমি আবারও, জয়ন্ত এখন ক্লাস টেনে পড়ে না? জয়ন্ত, তুমি কি আমার দর্শকদের সামনে একটু আসবে? আমার সামনে একটু আসো, আমি তোমাদের তোমাকে দর্শকদের সাথে আবারও পরিচয় করে দিচ্ছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন জয়ন্ত ঘোষকে, তার বাবা আমাদের সামনেই দাঁড়িয়ে আছে। তো অ্যাকচুয়ালি এই গরুর খামারটি জয়ন্ত ঘোষেরই একটা প্রচেষ্টার ফসল। জয়ন্ত অনেক সংগ্রাম করেছে, সংগ্রামের ফসল হিসেবে আপনারা দেখতে পাচ্ছেন সাথেই একটি বাড়ি হচ্ছে। সো বাড়িটির পিছনেও জয়ন্তর অনেক অবদান আছে। তার বাবাকে সবসময় সহযোগিতা করে কৃষিকাজে, তারপরে মুরগি পালন লালন পালনে। তোমরা যে মুরগি লালন পালন করো, কয়টা শেড আছে তোমাদের?
দুইটা আপাতত।
আচ্ছা, এই গরু পালার শখটা কি তোমারই নাকি?
আমার বলতে হ্যাঁ, আমারই। বাবা পালতো আগে, ওইখান থেকে ভালো লাগতো, লাগা শুরু করলো আর কি।
আচ্ছা, ইজিলি বলো, অসুবিধা নেই।
আস্তে আস্তে ডেভেলপমেন্ট করতে যাইতেছি আর কি।
আচ্ছা, তো বর্তমানে এই গরুটি বিক্রি করে দিবা কি কারণ, মানে কি কারণে বিক্রি করে দিতে চাচ্ছ?
যেহেতু বাড়ির কাজ ধরছি সেহেতু টাকার প্রয়োজন, তো ওই বিধায় বিক্রি করে দিতে যাচ্ছি আর কি।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা। তো <clears throat> তোমাদের কয়টি শেড আছে মুরগির?
দুইটা।
দুইটা। তো ওখানে কি মোটামুটি প্রফিট আসে?
আসে মোটামুটি।
আচ্ছা আচ্ছা। আর এছাড়া যে আগে যে ফ্লেকভি বাছুরটি তুমি বিক্রয় করেছিলে, সেটার মধ্যে কি মোটামুটি প্রফিট হয়েছিল?
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি হয়েছিল। আমি তিন মাসের মতো লালন পালন করেছি, এরপর আপনি আবার সংগ্রহ করেছিলেন।
মানে আমি তোমার কাছে বিক্রি করার পরে তুমি আমার কাছে আবার বিক্রি করেছে এবং তোমাকে মোটামুটি একটা লাভ দিয়ে আমি বকনা বাছুরটা সংগ্রহ করেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সংগ্রহ। জি।
আচ্ছা, এই এই গাভীটি কতদিন আগে তুমি আমার কাছ থেকে সংগ্রহ করেছিলে?
এটা প্রায় দুই বছরের মতো হয়।
দুই বছর হয়ে গেছে প্রায়।
হ্যাঁ,
দুই বছর না আরও কম হবে মনে হয়, কম কম হবে।
কিছু কম হবে।
তো তুমি এটা দুধ বন্ধ করেছো কবে?
হ্যাঁ, দু দুই মাস হয় দুধ বন্ধ করে দিছি।
দুই মাস। তো দর্শক, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন এটি একটি লম্বা সময় দুধ দেয় এই ধরনের ক্ষমতা সম্পন্ন একটি গাভী। জয়ন্তর মুখের থেকেই শুনেছেন। আমি জয়ন্তর বাবাকে আবার হয়তো বা জয়ন্ত ভুলে গেছে, কয় কয়দিন হয়েছে এটা কিনেছেন আমার কাছ থেকে? তারা কিনেছিল সাত মাস পড়েছে এরকম গাবে, হ্যাঁ সাত মাস গাবে। তারপর তারা পাঁচ মাস পাল লালন পালন করার পরে বাচ্চা প্রসব করেছিল। তারপরে এক বছরের উপরে আপনারা দুধ নিয়েছেন, নেওয়ার পরে এখন দুই মাস আগে এই দুধটা বন্ধ করে দিয়েছেন। তো গত বিয়ানে দুধ পেয়েছো কতটুকু?
এই ষোলো সতেরো।
আচ্ছা আচ্ছা, তো ষোলো সতেরো কেজি দুধ গত বিয়ানে পেয়েছে। তো দর্শক, আপনারা এই বিয়ানে যদি এই গাভীটি সংগ্রহ করতে চান আমার সাথে যোগাযোগ করবেন। এই বিয়ানে এই গাভীটি ইনশাল্লাহ আশা করি ষোলোর নিচে দুধ হবে না, বেশিটা আপনাদের ভাগ্যের ব্যাপার।
সেভেন্টি প্লাস হবে।
Seventeen plus.
হ্যাঁ।
আচ্ছা, তুমি পড়াশোনার পাশাপাশি আরও কি অন্য কোনো পড়াশোনা করো?
না, এমনি অন্য কোনো কিছু করি না। তো ক্যারিয়ার ডেভেলপমেন্টের জন্য ওই একটা কোর্স করছিলাম এই।
আচ্ছা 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 আচ্ছা। ও, তো জয়ন্ত যথেষ্ট সংগ্রামী, আমি ওকে খুব পছন্দ করি, কারণ এই ধরনের ছেলে বাংলার ঘরে ঘরে জন্মাক এটা আমি চাই। কারণ এই বয়সের ছেলেরা সাধারণত খেলাধুলা এবং অনেক বা আজে বাজে কাজের সাথে জড়িত হয়ে যায়। পাড়া প্রতিবেশী অনেক ছেলেরা থাকে যারা ভালো স্বভাবের না। তো আমি এই ছেলেটিকে সবসময় দেখতে পাচ্ছি যে সে খুব ভালো স্বভাবের এবং সংসারের প্রতি তার যথেষ্ট মায়া আছে এবং দায়িত্ববোধ, কর্তব্যবোধ আছে। তো এই ধরনের বাচ্চা কাচ্চাই সবার ঘরে থাকুক, বাংলাদেশের পরিবেশ, সমাজ এই ধরনের বাচ্চা কাচ্চা দিয়েই গড়ে উঠুক। হ্যাঁ, এটাই monoara dairy এবং আমি মিঠু আমার কামনা। আমার নিজেরও ছেলে আছে দুইজন, হ্যাঁ, তারাও যথেষ্ট ভালো আচরণ নিয়েই চলাফেরা করে এবং সবারই একটা আশা থাকে। তো আপনারা যারা প্রবাসে থাকেন বা আপনারা যারা ধরেন শহরের দিকে চাকরি বাকরি করেন, তারা গ্রামে হয়তো বা দুই একটা গরু লালন পালন করে কিছু উন্নয়ন চেষ্টা করেন। অনেকের উন্নয়ন হয়, অনেকের হয় না। যাদের হয় না তাদের কর্মকাণ্ডের মধ্যে প্রবলেম থাকে, হয়তো বা ঘাস থাকে না, ঠিকমতো খাবার দেয় না, অনেক ধরনের মিসম্যানেজমেন্টের জন্য হয়তো বা সেই ধরনের ফলাফল আপনারা পান না। কিন্তু আসলে গরু যদি সঠিকভাবে লালন পালন করা যায়, ষাঁড় গরু হোক আর গাভী গরু হোক, ফ্যাটেনিং হোক অথবা ডেইরি হোক, সবারই মোটামুটি একটা প্রফিট থাকে। গরুটা অত্যন্ত ভালো মানে শিংটা অনেক বাঁকানো এবং বাঘাবাড়ির যে বিটের যে অরিজিনাল বিটের যে ছাপটা মুখের মধ্যে আসছে, কানগুলো দেখুন একদমই ছোট এবং জার্সি জার্সি গরুর যে বান সেই বানই পেয়েছে। এখানে ভেইনগুলো স্পষ্টই দেখা যাচ্ছে বানের মধ্যে এবং খুবই ঠান্ডা। আপনারা খেয়াল করুন, আমি এই যে ধরতেছি এবং এখানেও ভেইনটা অনেক মোটা, দুধের যে ভেইনটা যথেষ্ট মোটা এবং দুধের যে ছিদ্রটা এটাও ভালো ছিদ্র এবং গরুর পায়ে দাঁড়ানোটাও খুব ভালো, এটা শকুনি পায়া গরু বলে, এবং লেজটাও ছোট এবং কোমরটা দেখুন দর্শক এখানে এসে উঁচু হয়ে আসছে এবং কালারটাও বিস্কুট কালার এবং কালচের মধ্যে বিস্কুট কালার এবং পশমটা একেবারেই ক্ষুদ্র। একটু কাছে থেকে এসে এই পশমটা কিন্তু একদম ভালো একটা পার্সেন্টের গাভীর পশম কিন্তু একেবারে ক্ষুদ্র হয়ে থাকবে। তো দর্শক, আপনারা যারা নতুন দেখছেন এবং যারা আমার কাছ থেকে কোনো পরামর্শ আশা করেন খামার করার জন্য, ডেইরি ম্যানেজমেন্টের জন্য, আমার কাছে আমার সাথে যোগাযোগ করবেন। আশা করি আপনাদেরকে সৎ উপদেশ দিব এবং আপনারা যাতে লাভবান হন সেই ধরনের উপদেশে দিব। নতুন দর্শক যারা আছেন তাদেরকে অনুরোধ করবো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে bell icon all button press করে নিয়মিত আমাদের চ্যানেল দেখে আপনারা অনেক ধরনের ভালো ইনফরমেশন পাবেন। কারণ আমি যে ইনফরমেশনগুলো দিই সেগুলো একদমই বাস্তবসম্মত এক এবং গরুর থেকে অনেক দুধ হবে, এইটা ফ্রি সেটা ফ্রি, হ্যাঁ, আপনার এই ধরনের চাকচিক্যময় অ্যাডভার্টাইজ দিয়ে গরু বিক্রি করা monoara dairy কখনো করে না। Monoara dairy চারশো ষাটটার মতো ভিডিও আছে monoara dairy ইউটিউব চ্যানেলে, আপনারা খেয়াল করবেন কখনোই দুধের সাথে মিলে নাই অথবা অসুস্থ গরু দিয়েছি বা আমাদের বাজে কোনো রিপুটেশন আছে, এই ধরনের কমেন্টস আপনারা পাবেন না। আশা করি আপনাদেরকে অনুরোধ করব যে আপনারা গঠনমূলক সমালোচনা করবেন এবং কমেন্টস করবেন, যেই কমেন্টসে মানুষ উপকৃত হবে। আপনারা যেমন খুশি এমন যেমন খুশি এমন কমেন্টস করে মানুষকে ডিরেল করবেন না, মানে পথভ্রষ্ট করবেন না।
হ্যাঁ হ্যাঁ। তো দর্শক, এই যে গরুটি দেখতে পাচ্ছেন যথেষ্ট শান্ত স্বভাবের, দ্বিতীয় বিয়ানে বাচ্চা প্রসব করবে। আপনারা যারা গরুটি সংগ্রহ করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন আমাদের দেয়া নাম্বারে। আমরা এই গরুটি জয়ন্ত ঘোষের কাছ থেকে সংগ্রহ করে নিব। আপনারা আমাদের সাথে ফোনে যোগাযোগ করে সংগ্রহ করার চেষ্টা করবেন। আপনারা গরুটির মাথাটা আবার খেয়াল করুন, শেষমেশ এখানে অনেকখানি ডাবানো এবং মাথার যে ছাপ, কান, শিং সব কিছু মিলিয়ে একটি একটা বাঘাবাড়ি বিটের সম্পূর্ণ বৈশিষ্ট্য গরুটির মধ্যে আছে। এবং পায়ের খুরগুলোও কালো, একটা জার্সির খুর যেরকম হওয়া উচিত সেই ধরনের খুর। আপনাদেরকে আবারও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে আজকের মতো বিদায় নিতে হবে। তো কালীগঞ্জ থেকে আপনাদের কাছ থেকে আবারও বিদায় নিয়ে আরেকটি প্রতিবেদনে আপনাদের সাথে দেখা হওয়ার আশা ব্যক্ত করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।